আসসালামু আলাইকুম। স্মার্ট বোর্ডের ওয়ারেন্টি চলে গেছে, কিন্তু ওয়ারেন্টির পরে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো আমি রিপেয়ার করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মূলত কার্বন কালি জমা এই প্রবলেমটা হয়, আর হচ্ছে টাচ প্রবলেম হয়। এই দুইটা হচ্ছে খুব কমন প্রবলেম। তো সেক্ষেত্রে আমি সকল প্রকার স্মার্ট বোর্ডগুলো আমি রিপেয়ার করে থাকি, যে কোনো ব্র্যান্ডের হোক না কেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার কাজ করা একটা smart board. তো এটাও আমি কাজ করবো। এটা হচ্ছে টাচ প্রবলেম ছিল। তো টাচ এবং প্যানেল প্রবলেম, ব্যাকলাইট প্রবলেম এবং পাওয়ার প্রবলেম, সকল প্রকার এই প্রবলেমগুলো আমি রিপেয়ার করে থাকি যে কোনো ব্র্যান্ডের smart board. তো আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার একটা কাজ হয়ে গেছে, তো আমি একটু চেক করব। তো যারা টাচ প্রবলেম সমস্যা রিপেয়ার করার পরে আপনারা নোট 3 দিয়ে চেক করে নেবেন, কলম দিয়ে লেখালেখি করে, তাহলে সঠিক রেজাল্টটা পাবেন। তো এখন আমি একটা কাজ করব হচ্ছে ব্যাক যেটা কার্বন কালি জমে, দেখা যাচ্ছে দীর্ঘদিন 3 বছর বা 2 বছর চলার পরে লং টাইম যখন ব্যবহার করার ফলে পিছনে কালি বা কার্বন কালির মতো জমে থাকে ছোপ ছোপ, প্রথমে হয়তো আপনার ভিডিওতে দেখেছেন। তো আমি এই কালো দাগগুলো রিমুভ করার জন্য আমি এই প্যানেলটা খুলেছি, স্মার্ট বোর্ডটা খুলেছি। তো প্রথমে আমার এই প্যানেলটা ওপেন সেলটা খুলে নিতে হবে, আলাদা করে ফেলতে হবে। তবে ওপেন সেলটা যে আলাদা করবে এটা খুবই সেন্সিটিভ একটা পার্ট, আপনারা খুব সতর্কতার সহিত এই ডিসপ্লেটা খুলে আলাদা করে নিতে হবে, কারণ এটা ডিমের খোসার চেয়েও খুব সেন্সিটিভ। আপনারা খুব সতর্কতা অবলম্বন করে কাজ করবেন। আর এই যে আপনার আমি এটা খুলে নিয়েছি, যে মূলত এই সাদা শিটটাতেই কিন্তু কার্বন কালি জমে থাকে। আমি এই সাদা শিটটা ভালো করে ক্লিন করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য smart board. তো আমি সকল প্রকার smart board repair করে থাকি, আপনাদেরকে বলেছি। তো আমার একটা কাজ হয়ে গেছে, আমি এটা যেটা কার্বন কালির সমস্যা ছিল এটা আমার কাজ হয়ে গেছে। আমি এখন চেক করে দেখব কোনো ধরনের কোনো ভিতরে কার্বন কালির দাগ বা কোনো ধরনের অন্য কোনো সমস্যা হয়েছে কিনা, তা আমি চেক করে নিব। তো আপনারা যারা কাজ করেন না কেন, আমি টেকনিশিয়ান ভাইদেরকে বলবো আপনারা খুব সতর্কতা অবলম্বন করে কাজ করবেন। আর যারা ইউজার, যারা ব্যবহার করেন, তারা যাদেরকে দিয়ে কাজ করেন না কেন, তারা যেন পূর্বের অভিজ্ঞতা থাকে ওই ধরনের লোক দিয়ে কাজ করা, তাহলে আপনার কাজটা সুন্দরভাবে সমাধান হয়ে যাবে। তো আমার এটা কাজ হয়ে গেছে। এখন আমি এটা চেকে রেখেছে। এটা হচ্ছে আর একটা smart board, এটাও আমি কাজ করেছি। এটা কার্বন কালি সমস্যা ছিল, তো এটাও আমি ক্লিন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অন্য অন্য অপশনগুলো চেক করে নিচ্ছে, যেহেতু আমি এটা টিভিটা খুলেছি। এটা হচ্ছে আরেকটা smart board, এটা হচ্ছে কার্বন কালি। এই কালিগুলো বিষয় নিয়ে আমি কথা বলেছি এতক্ষণ, যে কার্বন কালি যে প্রবলেমটা হয় এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।